সোহেল বেতন দিয়েছিস হ্যাঁ স্যার দিয়ে দিয়েছি আর পরের মাসেরটা অ্যাডভান্স করে দিয়েছি ভেরি গুড সিজা তুই দিয়েছিস স্যার আমার বাকি আছে আচ্ছা ঠিক আছে সোহেল তুই বল এক আর এক যোগ করলে কত হয় স্যার দুই ভেরি গুড আর তুই বল 186 90 আর আধা লাখ যোগ করলে কত হয় তুই বানান বল cat cat খুব ভালো এবার তুই বানান কর jigri dom dom ইয়েস তুমি বলো শাহরুখ খানের বিটির নাম কি সুহানা খান ও এটা হলো ছাত্র আর তুই বল এবার পানিপথের প্রথম বিশ্বযুদ্ধ যখন হয় তখন যে জিতে আসলে ওর নানার নাম কি